আমার এই ভিডিওতে থাকবে কেরালার পেরিয়ার ভ্রমণ গাইড। পেরিয়ারে কোথায় থাকবেন, কি খাবেন, কি কি দেখবেন, হোটেল ভাড়া কেমন, হোটেলের নাম এবং ফোন নাম্বার সবই জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। পেরিয়ারের মূল আকর্ষণ পেরিয়ার টাইগার রিজার্ভ ও লেক। বিশেষ করে লেকে ঘণ্টাখানেকের বোটিং ট্রিপ। এই কাউন্টার দেখছেন, এই কাউন্টার থেকে টিকিট কেটে আপনাকে দেখবেন কাউন্টারের পাশেই বাস দাঁড়িয়ে আছে, এই বাসে করে নিয়ে যাবে লেকের ঘাটে। ওখানে আপনাকে নেমে আপনার নির্দিষ্ট করা বোটে উঠে যাবেন। ওখান থেকে বোটিং ট্রিপ করে আবার নামিয়ে দেবে। আবার বাস দাঁড়িয়ে থাকবে ফরেস্টের, ওই বাসে করেই চলে আসতে হবে আপনাকে এই কাউন্টারের এখানে, এখানেই ওরা নামিয়ে দেবে। ফরেস্টের বাসে করে বোটঘাটে যাওয়ার সময় রাস্তার দুদিকে দেখতে পাবেন বেশ কিছু হোটেল। আপনারা এই হোটেলেও থাকতে পারেন। হোটেলগুলো খুব ভালো লোকেশানে। এটি হলো বোটিং পয়েন্ট। এই বোটিং পয়েন্ট থেকে বোটগুলো ছাড়ে। বোটিংয়ের টাইম আছে, সব জানিয়ে দেবো, দেখতে থাকুন না টেনে পুরো ভিডিওটা।
কেরালায় বেড়াতে এলে পেরিয়ারের যে সাইট সিন, তার মধ্যে মুখ্য আকর্ষণ হচ্ছে এই পেরিয়ার টাইগার রিজার্ভ ফরেস্টের যে স্টিমারে করে ভ্রমণ। এইটা আপনারা অবশ্যই পেরিয়ারে এলে এই রাইডটা রাখবেন। এখানে আপনারা অনলাইন বুক করে এলে ভালো হয়, কারণ সিজনে আগে থেকেই সব বুক হয়ে যায়। আর এই ফরেস্টের মধ্যে ঢুকতে গেলে এন্ট্রি ফিস 45 টাকা। আর ফরেস্টের বাস আছে ফরেস্ট ডিপার্টমেন্টের, ওরা বাসে করে আপনাদের গাড়ি করে এনে নামিয়ে দেবে। তারপরে ফরেস্টের বাসে করে আপনাকে আসতে হবে এই স্পটে, এখান থেকে উঠতে হবে স্টিমারে। বাসের ভাড়া 30 টাকা, আর ফরেস্টে এন্ট্রি ফি 45 টাকা, আর এই লঞ্চের ভাড়া অর্থাৎ বোটিংয়ের ভাড়া 255 টাকা। 1.5 ঘন্টা ঘোরায়, 1.5 ঘন্টা 45 মিনিট নিয়ে যাবে, 45 মিনিট আনবে, একই ঘাটে আপনাকে নামিয়ে দেবে। একসাথে অনেকগুলো বোট থাকে, অবশ্যই আপনারা এই বোটটা চড়ার চেষ্টা করবেন।
দিনে 5টা বোটিং ট্রিপ করানো হয় অনেকগুলি ভেসেলে। সকাল 7:30, 9:30, 11টা 15 মিনিট, দুপুর 1টা 45 মিনিট ও বিকেল 3টা 30 মিনিটে। এর মধ্যে সুবিধা মতো একটি ট্রিপ বেছে নিন। ঘন্টা দেড়েকের এই সফরে পাহাড় জঙ্গল ঘেরা বিশাল লেকের দিকে চলে যায় লঞ্চগুলি। লেকের মধ্যে জেগে থাকা মরা গাছের গুঁড়িতে বাসা করে থাকা গ্রেট কর্মোরেন্টের দেখা মেলে। ভাগ্য সুপ্রসন্ন থাকলে দেখতে পাবেন হ্রদের পাড়ে জল খেতে আসা হাতি, হরিণ ও অন্যান্য বন্য প্রাণীদের। মূলত সকাল ও সন্ধ্যের দিকেই এদের দেখা পাওয়ার সম্ভাবনা বেশি। পেরিয়ারের জঙ্গলে রয়েছে বাঘ, চিতাবাঘ, ভাল্লুক, হাতি, হরিণ, গাউর, নানা পাখি ও সরীসৃপ।
বোট ট্যুর আগে থেকে অনলাইন বুক করে রাখলে সুবিধা হয়। অন স্পট বুকিং দিলেও ভিড় হয় খুব, ফলে টিকিট না পাওয়ার সম্ভাবনা থেকে যায়। অনলাইন বুকিং করবেন www.periyartigerreserve.organisation। পেরিয়ারে trekking, camping, nature walk, rafting প্রভৃতিও বিশেষ জনপ্রিয়। এবারে স্ক্রিনে দেখে নিন বেশ কয়েকটি হোটেলের নাম এবং ফোন নাম্বার। এই পেরিয়ারে অনেক হোটেল আছে, আপনারা বুক করে যেতে পারেন, আবার না করেও যেতে পারেন। না করে গেলে কোনো অসুবিধা নেই। যেমন আমি বুক করে যাইনি, কিন্তু ওখানে প্রচুর হোটেল, আপনারা লোকেশান দেখে ভাড়া ঠিক করে তারপরে হোটেল বুক করতে পারেন। কেরালায় বেড়াতে এলে যারা পেরিয়ারে আসবেন, এই পেরিয়ারের অন্যতম মুখ্য আকর্ষণ কথাকলি ড্যান্স এবং মার্শাল আর্টের শো। এই পেরিয়ার টাইগার রিজার্ভ ফরেস্টে ঢোকার মুখে দেখবেন কাউন্টার আছে এবং হল আছে। এখানে হয় সন্ধ্যার পরে শুরু হয়, অনেকগুলো শো হয়। আমরা দেখব 6টার শোয়ে দেখব কথাকলি ড্যান্স, 6টা থেকে হবে 7টা, আর 7:15 থেকে 8:15 হবে মার্শাল আর্ট। প্রত্যেকটা টিকিট 200 টাকা করে। আপনারা আগে থেকে টিকিট কেটে নিয়ে টাইগার রিজার্ভ ফরেস্টে বোটিং করতে পারেন, না হলেও এসে টিকিট কাটতে পারেন। আপনারা পেরিয়ার এলে অবশ্যই এটা দেখবেন, মিস করবেন না।
Evening show, Kathakali and martial art. 5 to 6 Kathakali dance, 6 to 7 martial art show, and second one Kathakali 7 to 8 also. One is a traditional martial art of Kerala, one is a traditional dance of Kerala.
Let us welcome the artist Abhi Kadathanad. Long side. Such a great performance. From that side. Such a great
For the
The light and second exercise. By both hands. Let us come on one dance to by both hands.